我、哦、爸爸。 আপনার ছেলে আপনি ফজরের সময় মসজিদের মধ্যে আইসেন আপনি গুম তাকি উঠেছেন বালা কথা কিন্তু আপনার চালাইয়া আনছেন না আপনার সমলেন আপনার ছেলে কই দিলে বাবা গুমা এখন যদি গুম থাকি উঠি যাস তোর চেহারাটা নষ্ট হয়ে যাই গুম তুমি গুমাও ও যে মায়া করিয়া যে সন্তান গুম লাগাইয়া তুই আলায় মায়া করিয়া যে ফুড়ি নামাজের কথা হইলায় না ও ফুয়া ও ফুড়ি আল্লাহর সামনে যাইবা যেই সময় আল্লাহ জাহান নামের পায় সালা ও সময় আপনার আমার মায়ার সন্তান আল্লাহর samne ubai bar paibor rabbana inna ataana যাদাতানা ওয়া কুবরা আনা ফা আজাল্লুনা সাবিলা ওই সন্তানের আল্লাহর কাছে কইবো ও দয়ার মালিক আমি জারার ইতাআত করতাম আল্লাহ আমি তো নাফরমান হলাম না আমি তো বেনামাজি হলাম না আমি তো জাহান্নামের মালিক হলাম না ও আল্লাহ মদিনার নবী যে ফরমাইছেন কুল্লু মাউলুদি ইউলাদু আলা ফিতরাতি ইসলাম প্রত্যেক মানুষ প্রত্যেক আউলাদ হল প্রত্যেক সন্তান হল হালতে ইসলামের মধ্যে জন্মগ্রহণ করে বাইরে তারপরে মার বাপে চাইলে তার ইয়ে বানাইতে পারবা আউ ইউ হাউ ইদানীহি আউ ইউনির মার বাবে যদি চাইন ওই আওলাদ রে ইহুদি বানাইতা তাহলে বানাইতে পারবা মার বাপে যদি চাই নিগুরে না সারা বানাইতে বানাইতে পারবা মার বাপে যদি চাই নিগুরে চন্দ্র সূর্য আগুনের পূজা করালা বানাইতে বানাইতে পারবা ও সময় আওলাদে আল্লাহর সামনে গিয়া কইব ও দয়ার মালিক আমি তো দুনিয়ার জমিনের মধ্যে না ফরমান না আমারে তো হালাতে ইসলামের মধ্যে জন্মগ্রহণ করলাম আমি তো হালাতে ইসলামের মধ্যে জন্মগ্রহণ করলাম আমি যারা এটা করছি আমি আমি যারার হতামতো চলছি আমি যারারে মানছি অর্থাৎ আমার জনম দুকিনি মা আর বাপ আমার মা আর বাপর কারণে আজকে আমি জাহান মালিক বনি গেছি রব্বানা ইন্না কুবারা আনা فأضلوا السبيل وي الله ربنا آتهم زعفين من العذاب ولعنهم لعنا كبيرا وي الله الخسي غيب ودو আমি যারা এটা আত করলাম এরা রে ডাবল শাস্তি দিয়া দেও ও মার বাবা যেই সন্তান রে আপনি অত মায়া করিয়া পালিলায় যেই ছেলের খাওয়াইবার লাগিয়া যেই মেয়েরে আপনি সুন্দর বলা খবর পিন্দেইবার লাগিয়া ও বাবা আপনি পালা কোনো কাপড় পিনিল না যে সন্তানের লাগিয়া আপনি পালা কোনো জিনিস না যে সন্তান রে বালা পিন মা বাবা আপনারা বালা জিনিস পিনা সন্তান যে আওলা দখলরে কামাইবার লাগিয়া মাতার মধ্যে গামচা বান্ধিয়া মানুষের বাড়ি সাজ কাম করলায় ও সন্তান রে নামাজ শিক্ষা না দেওয়ার কারণে ওই সন্তানে আল্লাহর কাছে গিয়া জনম দু মার বাপুর বিচারদের আর করব দয়ার আমি যারা এটা করলাম অর্থাৎ আমার মার বাপর কথা মানলাম আমার মার বাপে আমার নামাজ শিক্ষা দিছেন না ওই মেয়ে কইব ওয়াল্লাহ আমার মা আমার পর্দার শিক্ষা দিছেন না আমি যারার কথা মানছি এরারে আপনি ডাবল দুগুনা শাস্তি দিয়া দেও হে মুসলমান জাতিরা ওই আউলা দখলারে সহিভাবে আপনি আমি ব্যবহার করতাম ইতার দিল দিমাগর মধ্যে ওই সবাই মস্তবর শিক্ষা দিয়া যেইতাম হে বাবা ইার দিল ও যদি কোরআন শিক্ষা দিয়া যায় এটার দিল যদি অমাজের শিক্ষা দিয়া যায় তাহলে ওই আওলা হইয়া কোন দিন বুড়া বেটা আর বুড়া বেটিয়া ডাক দিত নাই আর যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করি না ইতারে সবাই মক্তবর শিক্ষায় শিক্ষিত করি না ওই সন্তান যেই সময় বড় হইব ওই সন্তান বড় হইয়া ওই তো ওই সন্তানে আপনার আমারে আগলা ঘরের মধ্যে রাখিয়া ওই সন্তানে আগলা ঘর বাঁধাইয়া রইব সময় সময় বুড়া বেটা আর বুড়া বেটি কইয়া মার বাপরে ডাক দিব রে ভাই কারণ এগুলোর দিল ও দিমাগর মধ্যে ইসলামে কোনো কালচার নাই ইসলামে কোনো কানুন নাই ইসলামে কোনো শিক্ষা নাই যার কারণে ওই সন্তানে মার বাপ কি জিনিস সন্তানে বুঝে না হে মুসলমান জাতিরা আল্লাহ আপনার আমার এই নিয়ামত আমানত হিসাবে ওই আওলা দখল দিলা ইতারে সহিভাবে তার তালিম দেন সবাহি মক্তবর শিক্ষা দেন ইতারে নামাজর শিক্ষা দেন মদিনার নবী যে ফরমাইন যেই সময় তোমার সন্তান লহর সাত বছর বয়স হয়ে যাবে ওই সময় তারে নামাজর শিক্ষা দেও তারে নামাজর কথা কও যেই সময় তোমাদের সন্তান লহর 10 বছর বয়স হয়ে যাবে ওই সময় খানো ओसम् सन्तान नामझर लाग नजर लागि ताकित दिए कमजर लागि ताकित द नजर खाता

একটা বাইরে সবর ধৈর্য আপনি আমি হারাই লাইছি ঐ ধৈর্যৈর্যরে চালি দেওয়ারে আপনার আমার উপরে অনেক মুসিবত হলাই বাই আমার আল্লাহ জানে দিত্রা ওয়ালা না বল

আপনি আমি মন করি আর আল্লাহ ওই আসমান দে বানাইয়া দিলা ওই জমিন দে বানাইয়া দিলা আসমান আর জমিনর মাঝখানও আপনি আমি আছি মন করি আর আপনার আমার আর কোনো কাম নাই এই দুনিয়ার जिंदगी মনে কই চিরস্থায়ী এই দুনিয়ার जिंदगी মনে কই আমরার সাল আসতো নাই দুনিয়ার দন দৌলত সব জিনিস দুনিয়ার সমস্ত জিনিস আমার আরে বাবা না না আল্লাহ এই দুনিয়ার জমিনর মধ্যে আপনার আমার ইমتحان লইবা কেমন ইমتحان আল্লাহ জানাইয়া দিছ وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ আল্লাহ ডর আর বয় দিয়া ইমতে খান বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুউ আল্লাহ ডর দিয়া আল্লাহ ভুকা রাখিয়া আল্লাহ উপবাস রাখিয়া ইমতে লইবা পাইরে ভাই এমন কোনো মানুষ নাই যে ঘোরের মধ্যে বেলা রুজানা খানি না কিন্তু চাহাবাই কেরামকলের জিন্দগি দেখো

আপনি আমি অবাব অনুটন দেখাইয়া আপনি আমি নামাজ ভরিয়ার না আপনি আমি গরিবী দেখাইয়া আল্লাহর না আপনি আমি সকাল গরিব নামাজ আপনি আমি ভরিয়ার না মনে কাম কাজের মধ্যে যাওয়া লাগবো ওই অবাব অনুটন সামনে রাখিয়া আপনি আমি আল্লাহর হুকুম নামাজ দেয় কিন্তু চাহাবাইকের মখলোর জিন্দগি দেখে পাই চাহাবাইকেরামখলে কেমন কষ্ট করলা নবীদের মায়ার हजरते

ও সাহাবাই খেরা মখলার জমা কোটা মদিনরে চতু দিক তাগিয়ার মুসকিন মুসলিমখলে এ তার গেরাও হলেই জন চতুর দিক তািয়া গেরাওখিলেই জন মুসলমান অখলের মিটাইভাড়া লাগিয়া মুসলমান অখলার মিটাইবার লাগিয়া চতু দিক তাগিয়ে গেরাওখিলেই জন কিন্তু অউ সময় এখান চলমান ফানচির আজি আল্লাহ তা আলাহ মানুহে কইতরা অ গণবিজি চতুর্দিকটা কি তারা যদি হ কেৰাও ভৰিলেই চইল আর তারা দহ আর আমরা মাত্র তিন হাজার তার লৈকে আমরা মোকাবিলা করতে পারতাম নাই যারার লগে আমরা মোকাবিলা করা মুনাসিব নাই ইয়া রাসূলুল্লাহ ও নবী আমরা গন্ধ কুদিলাই আমরা গাত কুদিলাই আর গাতর মধ্যে আমরা হামাই যাই ওইভাবে সাহাবায়ে کرامকলে কষ্ট করচেন সাহাবায়ে کرامকলে এত বা অনুটনৰ মধ্যে পড়চেন সাহাবায়ে کرامকলে নবীজি রে কইতেন ইয়া রাসূলুল্লাহ পেটের কুদার যন্ত্রণা برداشت করতে পারিয়ার না কিন্তু এই অবাব অনুটনের মধ্যে পড়িয়া আল্লাহ আল্লাহর রাসূলের মোহাব্বত রে ছাড়িছেন না ও বাব অনুটনের মধ্যে পড়িয়া আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বত রে দিল তাকে সরাইছেন না ওই জঙ্গে খন্দ কুদার সময় যেই সময় তকরিবান ছয় দিন লাগাতার ওই খন্দ কুদিলা এই রে সাহাবাই কেরাম আজিজ গেলা সেই সময় ওই এমন একটা পাথরের চাটান মুরার মধ্যে এলো সাহাবাই কেরাম খোলা আজে জয় গেলা নবীদের কাছে একটা পাথরের চাটান এই গেছে কিন্তু ফাটা নি না ওই সময় নবীজি হাত মুবারক পাথরের মধ্যে লাগানির লগে লগে ওই পাথর ফাটিয়া চুরমার হয়ে গেছে ও সুবাহান আল্লাহ ওই সময় সাহাবাই কেরাম খোলে নবীদের সামনে রসুলাল আল্লাহর নবী আমরা দীর্ঘদিন হই গেছে বেটর মধ্যে কোনো খানি নাই বেটর মধ্যে পানি নাই ইয়ার আসুল আল্লাহ পেটের কোদার যন্ত্রণা আমরা বরদাশ করতে পারি আর না সাহাবাই কেরামকলে নবীদিরের সামনে গিয়া। নিজর জুবা মোবারক উঠাইয়া শাহ বাই কেরামকলে রে নবীদিরে দেখাইলা কইলা ইয়ার আসুল আল্লাহল্লাহর নবী পেটর কোদার যন্ত্রণা বরদাশ্ত করতে না পারি আর পেটের মধ্যে পাত্থর বান্ধিয়া আছি চাহ বাইক কেৰা পেটর নবিজিৰে পেটৰ পাতৰে দেখাইতৰা বহুত সময় খানা নবিজি হে নিজৰ জুব্বা মুবা ৰঘৰে উঠাইয়া চাহ বাই কেৰা মকলাৰে কৈলা অ চাহ পেটর কুদার যন্ত্র নাই তুমি তাই একটা পাত্র বান্ধিস আমি নবীর পেটর বাইদি সাইয়া দেব আমি নবী পেটর খুদার যন্ত্র নাই আমি নবিয়ে দুইটা পাত্র পেটর মধ্যে বান্ধি আসি বাইরে ভাই ওইভাবে সাহাবাই কেরাম হলে এত কষ্ট করলা এত অবা বনুটনের দৌড় গুজারলা ভাই তবু আল্লাহর হুকুম তাকিয়া পিছনে হরলা না আল্লাহর হুকুম রে না আপনি আমি সামান্য বা বনুটনের মধ্যে পড়িয়া আল্লাহর হুকুম নামাজ রে সাড়ি দেই আল্লাহ আল্লাহর আহকাম আত খন্ডে চাই দেই আল্লাহ কই দিনা ওয়ালা না বলু আনকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুউ আমি আল্লাহ বুকা রাখিয়া আমি আল্লাহ উপবাস রাখিয়া তোমাতে ইমতিহান লইমু এক নম্বর ইমতিহান আল্লাহ ডর আর ভয় দিয়া লইবা দুই নম্বর ইমতিহান ওয়াল জুউ আল্লাহ পেটর খুদা দিয়া আল্লাহ ও দিয়া আল্লাহ উপবাস রাখিয়া ইমতিহান লইবারে ভাই ওয়ানা কসিম মিনাল আমওয়াল আল্লাহ তিন নম্বর ইমতেহান লইবা ওই দন দৌলত আপনার শাস্তি কিছু নাই আনিয়া বাইরে ভাই দুই হাজার বিশ দুই বিশ আপনার আমার গেছে বিশ লাখ টাকা আসলো দুই হাজার চব্বিশ দশ লাখ হয়ে গেছে ওই যে দশ লাখ রে আল্লাহ নিলা আল্লাহ হইতে আমি ইমতেহান লইমু ওয়ালা না বলু আন্না কুমবি সাই ইমিনাল

اللہ تبارک و تعالی کوئی باغات پھول مول اپنے আপনি বিশ্রার মধ্যে অনেক জাত শাক সবজি লাগাইলা শাক সবজি গত বছর হইল এই বছর ওইল না কিন্তু আল্লাহ তাবার আপনার আমারে শাক ফলমল ফলমূল না দিয়া ইমতেহান লইবা আল্লাহ জানাই দিতরা বাবা শিরিসির ওই সবর খরনেওয়ালারে বসারত শুনে দেও আল্লাদিনা ইদা আসাবাতে হুম মুসিবা সেই সময় কোনো মুসিব তখন তারার খাসিয়া পৌঁছিব ইদা আসাবাতে হুম মুসিবা পালু ইন্না লীল ইন্না যে মুসিব তোর মধ্যে ফুড়িয়া আপনি আমি ইন্না লীল্লা ফুড়িতাম বাইরে সময় আপনার আমার ছোট ছোটো বাচ্চাই নকলে মৃত্যুবরণ ঘুরো ছোটো ছোটো বাচ্চাই নকল মৃত্যুবরণ ঘোরার যাও আল্লাহ ওই রচ্চার মার বাপে কিতা করে তুমি দেখো পরিষ্কার দেখিয়া কই কথা দয়ার মালিক ওই বাচ্চার মৃত্যুর খবর শুনিয়া তার মার বাপে ইন্দা ওয়া ইন্না ইলাইহি রাজিউন রাজনীতিরা ও কথা শুনিয়া আল্লাহ জান্নাতের মধ্যে এখন ঘর বানের খুব আল্লাহ ও মুসলমান জাতিরা প্রত্যেক পরিশ্রান পরিী আহব আল্লাহ ইমতান ধরিবা ওই ইমতাহানের মধ্যে আপনি আমি যদি কামিয়াবি হাসিল করতাম চাই আপনি আমি বাইরে صبر করা লাগব ধৈর্য রাখা লাগব ওই ধৈর্যরে যদি আপনি আমি রাখতাম পারি আল্লাহ তাবারাক ওয়া তাআলাই فرمাইตรา ওই সাইদ দল মানুষ লড়াইয়া বাকি সারা প্রতিกรস্থর মধ্যে আপনি আমি ধৈর্য যদি রাখতাম পারি প্রতিกรস্থত্ব কি আপনি আমি বাঁচি যাইতাম পারমু বড় সাল্লাল্লাহু দুরুৎশ্বরীফর বড় সমীনা বুজা যায় আপনারা রে বাইরে ভাই শরীফ আল্লাহ নবী সাল্লাই্লাম আপনারা এই মস্তিদক মেম্বর আছেন মাতিল বুধবৈরেন মসজিদ মেম্বর আছেন এই মেম্বার আছে কটা আপনারা তিনটান আচ্ছা তো এই মেম্বরের তিনটা সিঁড়ি আছে আল্লাহ নবী সাল্লু আলি ওয়াসাল্লামে একদিন ওই মেম্বর প্রথম সিঁড়ির মধ্যে ফাড়া মারছেন ফাড়া মারার আ আমিন দুই নম্বর সিঁড়ির মধ্যে ফাড়া মারছেন নবীজে কইতা আ মিন তিন নম্বর সিঁড়ির মধ্যে ফাড়া মারসেন নবীজে কইলা আ মিন সাহাবাই কেরামখাল অবাক হয়ে গেলা সাহাবাই কেরামখাল অচন্দিত হয়ে গেলা নবীদের জিজ্ঞাসা করলা ইয়া রসুলাল্লাহ আপনার তা কি ইলা ইলা কোনো জিনিস আর কোনো দিন দেখলাম না যেটা আজকে দেখলাম এর কারণটা কি তা ও না বিজে হইতরা বিজে হইতরা জিব্রাইল আলহি সালাতামে হইতরা যে যেই মানুষে রমজান মাসে পাইল আর রমজান মাসে পাইয়া তার গুনারে খাটাইতে পারলো না তার লাহান কম্বক তার বদবক দুনিয়ার জমিনও নাই তারে আল্লাহ জাহান নামো নিক্ষেপ করবা ওই সময় নবীজে হয়েছেন আমিন দুই নম্বর সিঁড়ির মধ্যে নবীজে পড়া মারছেন পড়া মারিয়া কইছেন আমিন কারণ জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালামে কইতরা যে যেই মানুষে তার বিদ্ধ মার বাবারে পাইলো আর মার বাবার খিদমত করিয়া জান্নাত খামাইতে পারলো না হেও ধ্বংস নবীজি কিতা কইছেন আমিন তিন নম্বর সিঁড়ির মধ্যে নবীজি পড়া মারিয়া কইছেন আমিন এই আমিন কর কারণ হইলো জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালামে কইতরা যেই মানুষে নবী নবীজির নাম শুনলো যেই মানুষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো আর নাম শোনার লগে লগে দুরূদ শরীফ পড়িলো না হেও ধ্বংস নবীজে কইছেন আমিন তা আপনি আমি কিতা পড়িয়া দে ভাই নবীজির নাম শোনার লেগে আপনি আমি দূরদ পড়িতাম দূরদ সরিপ পড়িতে আপনি আমি কিতার লাগে কমজুরি দেখাই কমজুরি কিতার লাগিয়ে দেখাই আপনি আমি দূর সরিফ পড়ার সময় নবীজির লোকের মহাব্বত আপনি আমি দেখাইতাম জোরে সোরে জোরে সোরে আমরা জি আজকার আদায় করতাম বাইরে ভাই আল্লাহ তো তাহলে মুসলমান কাছে কোনো অস্ত্র কোনো আতিয়ার দিছেন না আমরার আতিয়ার এত গলার আওয়াজ এই গলার কণট আমরার আতিয়ার কিতার লাগে আমরা কমজোরি আমরা কমজোরে জাহির করিয়া আমার দুষ্টকলার বুজুগ হল জোরে সোরে দূরদ সরি পড়েন না മൊല്ലൈ വസല്ലം മൊഹമ്മസം ആഷ്ടക്കല ബുജുഗ সময়ে পাইছি জিন্দগি পাইছি আমরা কিন্তু যদি গুরুত্ব দেই না এমন এক সময় আইব আফসুস কর্ম ফস্তাইবু কিন্তু এই সময় ফস্তা আর কোনো খাম আইতো না ভাই যত ফস্তাই না কেনে এই ফস্তা আর কোনো খাম দিত না আল্লাহ তাবারকে তাহলে আপনার আমার জীবন দিছেন আপনার আমার আপাদ মস্তক পাও তাকিলিয়া মাতা আল্লাহ এই সুস্থতা ভাইয়া আদায় খালি মুখ দিয়ে আদায় বল আছে তাকত আছে আইন মহাজিনে মসজিদে আজান দিতরা আজান শুনিয়া মসজিদের মধ্যে হালাত দুইজন তিনজন ইমাম সাহাব আর মহাজ্দ আর মহল্লার আশেপাশের দুই একজন ভাইরে ভাই এক মহল্লার সতীয় বেশি মানুষ কিতার আপনি আমি মধ্যে কোন জিনিসে আপনার আমারে রুকিয়া রাখলো কোন জিনিসে আপনার আমারে আটকাইয়া রাখলো মসজিদে আইতে সময় এমন একটা সময় আইগ আফসুস করমু আফসুস করমু কিন্তু এই আফসুসর আর কোনো মানে নাই কিতাবের মধ্যে একটা ঘটনা দেখছি হিয়ালে হিয়ালে আর মূর্খে খুব তারা বন্ধু বন্ধুওয়ালা লাগলো একদিন হিয়ালে মাত বুঝলি একদিন হিয়ালে মূর্খর দ্বার হইল হাই রে হাই মুরুখ তুই যে সময় তোর আব্বাই যে সময় চোখ মুজিয়া গান গাইতা অর্থাৎ বাং দিতা ওলা মজা লাগতো এই সময় শুনিয়া তুই তো তোর ডাক দিতে পারস না তুই তো তোর বাফল্লাখান গান গাইতে না পারা হর মিলে ভারতাম না কি তার লাগিয়া আমি আব্বাই দিতা আমি ওলা ভারি গিলে না তোর মুজিয়া গোলা টানাইয়া যে সময় ডাক দিতা নি ইস দিল জুড়াই যাইতো তো তুই নিলে পারস না ও মুরকে খর না আমি আমার গিলে দে দেখবার দিয়া দেখা চাই ও হিয়ালর সামনে কইন আর আছে নি কোনটা ও হিয়ালর সামনে চোখ মুজিয়া শুনিয়া ভুলি গেছে শিয়ালৰ চামনে চব মজিয়া আগপাও টানে ইয়াৰ বাংদে বাট লাভ চহী চালামতে শিয়ালে গোলাত ধৰিছে দৰিয়াটো তাৰ লৈ আহিয়া যাৰগীয়া যেই সময় এলেকা চাৰিআেৰ ও এলেকাৰ বৰ্ডাৰ যাবাৰ পৰা ঔ গাঁৱৰ কিছু চিকিউৰিটিসকল আছে চিনো নে আপোনাৰ কুকুৰ আপোনাৰ এইটো আছেনি জানি আন না তো কুকুৰৰলে বেৰি লাগিছে বেৰাৰ পৰা ঔ শিয়ালৰ মুখ তাকে মুৰ্খকে খেলকেৰে খৰ বোলে শিয়াল বাই চাওক যদি গাঁৱৰ ছিকিউৰিটিত থাকে বাস্তা চাওক আমাৰ এই চহিচল আলামত আলিত্য ঔ থা হবাই ফিরিয়া আর ও সিকিউরিটির কুরুিক তোমরার গাঁতেই নিয়ে না আমি অন্য গাঁতেই নেয়ার ও তোমার তা নাই আনাইনে তোমার কাম শেষ করলে লিবা ও বে কো বর বুদ্ধি শুনিয়া হিয়ালে তৈরি চালামতে আলী মুর্ক থইছে থইয়া সবাইতে ফিরিয়া কর বাইরে তোমরার গাঁতকে আমি নেই দয়া আমাকে খাদাইও না আমি আরও কি নেই আর ফিরিয়া সাহায্য দেখে মুরগ গেছে গিয়া তো দো আনি দিবা হয়ে আনা বুঝেন বাই এখন দ এক গিয়া হিয়াল বইছে আর একশালিত গিয়া মুখ বইছে মুরকে কর ও চকুর উপরে আল্লাহর লানত যেগু মুসিবতর সময় মুজি যায় ও চকুর উপরে আল্লাহর লানত যেগু মুসিবতর সময় মুজি যায় অর্থাৎ ও যে হেকে কইল চোখ মুজিয়া টান দিয়ে আর হে যদি চোখ মুজি তোরা হেকে ধরে না ও হে তার চকুর উপরে লানত করে আর হিয়াল হিয়ালে আরো খালিদ গিয়া কর ও মুখর উপরে আল্লাহর লানত যেগু মুসিবতর সময় খুলি যায় আচ্ছা কইন চাই দোয়ালিত বইয়া দোকে লানত দিতে কোনো খাবা লাগেননি কোনো কাব লাগে নি এমন এক সময় আই বরে ভাই আপনি আমি বলা আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গের উপরে লানত করবো কোনো সামাই তো নাই আজকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আপনার আমার জুবান দিলা মুখ দিলা যা ইচ্ছা তা মাতিয়ার কেয়ামতের মায় দানো আলিয়াউমা নাক্তিম আলা আফওয়াহিহিম ও তুকাল্লিমুনা আই দিহিম ও তাসাদু আরজুল হুম বিমা কানু এক শিবন আল্লাহ তাবার কথা আলে হইতরা কেয়ামতর ময়দানো আলিয়াউ মা নাকিম আলা আফওয়াহিহিম মানুষের মুখ মানুষের জুবান রে আল্লাহ বন্ধ করে দিবা ও তুকাল লিমুনা আই দিহিম আপনার আমার দো বাই ভাই কেয়ামতর ময়দানো মাতিব ও সাধু আর জুলুহম আপনার আমার ফাও আল্লাহর সামনে সাক্ষী দিব বিমা কানু এক শিবন কিতা খামাইয়া ইসলাম পাও দিয়া কিতা খামাইছি আপ দিয়া কিতা খামাইছি রে ভাই সারার হিসাব আল্লাহর সামনে দিব এই জুবান এই সময় বন্ধ হয়ে যাইব কিন্তু আজকে আল্লাহ তাবার কথা আলে আপনার জুবান দিলা ফাও তাকিয়া মাতা পর্যন্ত আপাদ মস্তক আল্লা সুস্থতায় নিয়ামত দিয়ে আপনার আমার ভরপুর করিয়া রাখলা আপনি আমি নামাজ আদায় করতে পারি আর না হুকুম রে আপনি আমি মানতে পারি আর না আমার দুস্থকালার হল সময় আইব ফস্তাইমু এই ফস্তানির কোনো খাম আইতো না এই ফস্তানিয়ে কোনো খাম দিত না রে ভাই আমার দুষ্টকালার হল আল্লাহ জানাই দিলাইছেন আল্লাহ জানাইয়া দিছেন

আজুল কাদাম আপুনি আ দামায়ো মান কয় মাতিমে না আঙ্দি রাব্বিহি আত্ আলা আন খামসিন মদিনার ন বিজে ফর মাইতরা কেয়া আল্লাহ তাবা কবা তা আলায় ওই মানব জাতিরে পাঁচটা প্ৰশ্ন কৰবা ওই ফাস্টা প্ৰশ্নৰ জবাব যত সময় পর্যন্ত দিমু না অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকে চুটিয়া যাইতে পার তাম নাই হে মুছলমান জাতিরা আল্লাহ তা বা কবা তা আলাই আপনার আমাৰে অত প্ৰশ্ন ভাই আপনারা আমার প্রশ্ন করবা এক নম্বর প্রশ্ন আল্লাহ প্রশ্ন করবা যে আমি তোমার একটা জিন্দগি দান করলাম ও বাপাই আর মা বই নকল কানিয়া শুনিয়া রাখো আল্লাহ তো আপনার আমার জীবন দিলা রে ভাই ওই জিন্দগি ষাট বছর সত্তর বছর আশি বছর কোন রাস্তার মধ্যে খাটাইয়ার কোন খামর মধ্যে আর ওই জিন্দগির হিসাব আল্লাহর সামনে দেওয়া আন ফিমা ফিমা আবলা ও ও আপনা লাগবা বাইরে আল্লাহ পুরা জিন্দগি সম্পর্কে প্রশ্ন করবা তারপরে আল্লাহ আলাদা করিয়া দুই নম্বর প্রশ্ন করবা আমি তোমার একটা জওয়ান কি দান খলাম ওই জওয়ান কিরে তুমি কোন রাস্তার মধ্যে খাটাইলাই ও যুবক বাইরে দুনিয়ার রং তামেশা দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়িয়া দুনিয়ার ভালোবাসার মধ্যে মুগ্ধ হইয়া আপনি আমি আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বত রে দিলাম তাই রে দুনিয়ার মহাব্বতে আপনার আমারে ধুকা দিলাইব হে মুসলমান জাতিরা ও যুবক ভাই এই নকল দুনিয়ার জমিনের মধ্যে কত মানুষের লাগে মহাব্বত লাগিয়ে দেখলাম স্বার্থর কারণে আপনার আমারে দুকা দিলাই রে ভাই কত মানুষে বন্ধু বানাইলাম কত মানুষে আপন মানুষ বানাইলাম নিজের জান থেকে আরো বেশি মানুষে মায়া করলাম কিন্তু স্বার্থর কারণে তোমার আমারে দুকা দিলাই একটা বার আল্লাহর লগে তা লাগাইয়া দেখো একটা বার আল্লাহর লগে সম্পর্ক লাগাইয়া দেখো আল্লাহ তোমার আমারে কোনো দিন দুকা দিতা নাই রে ভাই আমার আল্লাহ জানাই দিন বললেন কুম তুম আল্লাহ فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم الله কুল হে নবী আপনি বলে দিন ইং কুম তুম আল্লাহ যদি তোমরা আল্লাহর লাগাইতে চাও যদি তোমরা আল্লাহর ভালোবাসাও আমি নবীর ইত্তেবা কর আমি নবীর অনুসরণ কর ই আমি নবীর অনুসরণ যদি করিলাও তাহলে আল্লাহর লগে মহাব্বত লাগি যাইব ও মুসলমান জাতিরা আল্লাহর মহাব্বত দিলের মধ্যে দেখো দিলের মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত ছড়াইয়া দেখো মহব্বতের জায়গা দিয়া দেখো এইরে আল্লাহর আল্লাহর লগে মহাব্বত লাগাইলে আল্লাহ তোমার আমারে দুকা দিতে নাই দুনিয়ার কত মানুষে আপন বানাইলাম কত মানুষে বন্ধু বানাইলাম কত মানুষ নিজের জান থেকেও বেশি মহাব্বত করলাম কিন্তু সময় মতো দেখা যায় স্বার্থর কারণে তোমার আমারে দুকা দিয়া যায় গিয়া শায়রে ফরমাইন হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কালিল وعاشقها أذل من الذليل تسم بسحرها قوما وتعميه فهم متحيرون بلا دليل شاعر هي الدنيا أقل من القليل أي دنيا كان أو تكيا وأربشي تور وعاشقها أضل من الذليل أي دنيا رأي عاشق زرا أي دنيا طلب خرن ولا زرا أي دنيا كزان ولا زرا وعاشقها أضل من الذليل إرا كمتر تكيا وأربشي كمتر إرا نكريش تتمو وعاشقها أذل من الذليل تسم بسحرها

দুনিয়ায় তার মহাব্বত দিয়ে আপনার আমারে অন্ধ বানাইয়া রাখছে এখন আপনার আমার কোন সনদ কোনো ঠিকানা নাই বাইরে এলো মেলো হইয়া ঘুরাফিরা করি আর কোনো ঠিকানা পাইয়ার না কারণ দুনিয়ার মহাব্বতে আপনার আমার ডুবাই লেইছে দুনিয়ার মহাব্বতে আপনার আমারে ক্যাপচার করি ওই সমস্ত মহাব্বত রে দিকে পালাইয়া একবার আল্লাহর লগে মহাব্বত লাগাইয়া দেখো বাইরে আল্লাহ কোন সময় আপনার আমারে তুখা দিতে নাই মদিনার নবী যে ফরমান মান আহাব্বা সুন্নতি যে মানুষে আমি নবী মহাব্বত করলো মান আহাব্বা সুন্নতি যে মানুষে আমার সুনত রে মহাব্বত করলো ওয়ামান আহ্বানি মান আহাব্বা সুন্নতি ফকাদ আহ্বানী যেই মানুষে আমি নবীর চুন্নত্র মহাব্বত করল গুইয়কে আমি নবীরা মহাব্বত করল ও আমার আহাব্বানী আর যেই মানুষে আমি নবী মহাব্বত করল ফিল জান্না আমি নবীর লোক জান্না মধ্যে জাগা থাকবো কৌ শুভান জিকির করা ইল লা লম ল